মানে আমার দাদাকে ছাড়া তুই আমাদের বাড়িতে কি করছিস আজকে রবিবারের দিনে? আমার দিদি দেখো আমার জন্য কি নিয়ে এসছে,
মেন ওই জন্যই এসছি।
এই দেখো আজকের হচ্ছে এই যে চিকেন, বাচ্চা কাচ্চা থাকে যার কারণে ও কিন্তু নিয়ে এসছে, দেখো চিপস ফিপস হাবি জাবি নিয়ে এসছে।
ও ওয়াও!
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো চলো একটা ছোট্ট ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকে আমাদের বাড়িতে কে এসছে একবার দেখো, চলো তোমাদেরকে দেখাই যে কে এসেছে আমাদের বাড়িতে। এই দেখো আমার দিদি এসেছে, আমার দাদাকে ছাড়াই কিন্তু। আর আমার দিদি কেন আমার দাদাকে ছাড়া এসেছে তোমরা ওর কাছ থেকে জানো, তারাও মানে ইয়েটা রোদটা এদিকে পড়ছে তো তাই একটু ভালো লাগছে না, অন্ধকার আসছে আর কি ক্যামেরাটা। এদিকে আয় দিদি, এবার বল দেখি তুই কেন এসেছিস, মানে আমার দাদাকে ছাড়া তুই আমাদের বাড়িতে কি করছিস আজকে রবিবারের দিনে?
আমি আমার এক তো আমার বোনের হাতে চিকেন খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল, মেন ওই জন্যই এসছি।
ওয়াও,
আর সেকেন্ড হচ্ছে আমার হাজব্যান্ড সারাদিন ঘুমায়, ওই জন্য আমি কী করবো, ওই জন্য আমি এখানে এসেছি।
কারণ হচ্ছে ওর হাজবেন্ডের হচ্ছে night duty, always night duty, তো ওই জন্য আর কি আজকে যেহেতু রবিবার, দাদার আজকে কাজ আছে, ম্যাচিং ম্যাচিং হয়েছে দুই বোনের আজকে, তো ওই জন্য আর কি দিদি আজকে রবিবার যেহেতু দিদির ছুটি, কিন্তু দাদার ছুটি নেই, নাইট ডিউটি আছে, তাই দিনের বেলা দাদা ঘুমায়, তাই আমার দিদি কিন্তু চলে আসে মাঝে মধ্যেই রবিবার করে চলে আসে, শনিবারও চলে আসে ওর কাজ না থাকলে, তখন আমি একাই থাকি।
Night duty. হুম, কালার ম্যাচ হয়েছে রে। হ্যাঁ।
আর রাজেশ ভট্ট এখানে কি করছে দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো ওর তো সবসময় এই যে জানি না কি করতে থাকে, খালি কাজ বাজ করতে থাকে খালি, মানে কাজ না থাকলেও ও কাজ করবে, মানে ওর মেন মোটিভই হচ্ছে ও সবসময় কাজ করতে চায়। আর চলো আজকে আমি স্পেশাল কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার দিদির জন্য কি রান্না করেছি, সবে আমার জাস্ট রান্না শেষ হলো আর কি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো দেখো এখানে আছে এই যে চিকেন রান্না করেছি আর কি, আর এখানে একটা শাক ভাজা করেছি শাকটাতে। এই দেখো আজকের হচ্ছে এই যে chicken, যেটা thank you, যেটা রান্না হয়ে গেছে।
ও wow, look so yummy tasty.
এখানে এই যে শাক ভাজা করেছি, এই দেখো, এই যে এটাকে কি শাক বলে একটু বলো তো?
ও
আমার বর তো বলছে এটাকে নোটে শাক বলে, মানে ডাঁটা শাকের ছোট ডাঁটা শাক, তো আমার বর বলছে নোটে শাক বলে। আর এখানে আছে এই যে ভাত। তো আজকে এইটুকুই মানে মেনু বেশি খুব হাইফাই নয়, শাক ভাজা আর মাংস, আমাদের কিন্তু মাংসতেই হয়ে যায়, তাই না দিদি?
আটটাকে দিয়ে আসবো।
আর আমার দিদি দেখো আমার জন্য কি নিয়ে এসছে, এই দেখো আমার জন্য নিয়ে এসছে হচ্ছে একটা এই যে selfie stick stand, হ্যাঁ Video making stand এনেছে আমার জন্য, এই যে thank you so much, thank you.
Video stand, video making stand. এখানে এই যে এরকম এত কিছু আছে, এইভাবে তুমি ইউজ করতে পারবে।
এটার মধ্যে কিন্তু অনেক কিছু, এই দেখো কি কি আছে সেগুলো এরকমভাবে ইউজ করা যাবে আর কি। তো আমার খুবই প্রয়োজন ছিল এটা, যার কারণে দিদি কিন্তু আমার জন্য এটা নিয়ে এসছে। এটা আমার দিদি কিনেছিল, বাট ও যেহেতু ওর লাগে না তাই আমাকে কিন্তু এই যে দিয়ে গেল। এটা আমি এবারে আমার রান্নাঘরে সেট করব। এই দেখো, এই যে খুবই সুন্দর, আর এখানে দেখো বাচ্চাদের মতন, যেমন এই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, যার কারণে ও কিন্তু নিয়ে এসছে দেখো চিপস ফিপস হাবি জাবি নিয়ে এসছে। আর এটা হচ্ছে ও পুজো দিতে গেছিলো, তাই একটা ফল নিয়ে এসছে আমাদের জন্য, শিব পুজোর ফল। আমি তো করিনি এই বছর শিব পুজো, দিদি করেছিল। আর এই যে যখনই আসে তখনই কিন্তু এই যে আমার জন্য এটা নিয়ে আসে ম্যাঙ্গো ফুটি, কারণ আমার ভীষণ ভালো লাগে, আমি মানে এটাই খাই, স্প্রাইট আমার অতটা ভালো লাগে না। তো ইয়াস, তো দিদি তো এসছে, ও অনেকক্ষণ এসছে আর কি। তো আমার রান্নাও হয়ে গেছে, এখন আমরা খাবো আর কি, খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই আর কি। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো আর কি একটুখানি কেচে দিয়েছি অনেক আগে। তো চলো এখন খাবো, টাটা। তো সবাই শুনতে পেরে গেলে যে আমার দিদি কেন এসেছে আমাদের বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো দেখা হবে পরের আরও একটি ভিডিওতে, টাটা।